আমাদের একটি বদ অভ্যাস হচ্ছে যে যখনই কোনো গ্যাস্ট্রিকের সমস্যা হয় তখন আমরা ফার্মেসি থেকে নিজেদের মতো করে ট্যাবলেট এবং ক্যাপসুল কিনে নিই। সাময়িক সুবিধা পেলেও স্থায়ী সমাধান কিন্তু আমরা পাই না। আসলে গ্যাস্ট্রিকের মতো মরণ ব্যাধি থেকে স্থায়ী এবং চিরমুক্তি লাভের জন্য মেডিসিন এবং কেমিক্যালে কখনোই সমাধান হবে না। এর জন্য অবশ্যই ফিরে আসতে হবে প্রকৃতির কাছে। আর এই প্রকৃতির বিভিন্ন প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আমাদের মেথি মিক্স পাউডারটি আমার আপনার গ্যাস্ট্রিকের স্থায়ী সমাধান হিসাবে কিন্তু কাজ করে আসছে। শত শত নয়, হাজার হাজার লক্ষ লক্ষ ভাইয়েরা এ যাবৎ মেথিমিক্স নিয়মিত সেবন করে স্থায়ীভাবে গ্যাস্ট্রিকের অভিশাপ থেকে পরিত্রাণ পেয়েছেন। ও হ্যাঁ, মেথিমিক্স পাউডারটি কিন্তু শতভাগ অর্গানিক, কেমিক্যাল মুক্ত, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এটি ল্যাব টেস্ট সার্টিফাইকৃত ও বিএসটি অনুমোদিত, ফলে শতভাগ নিরাপদ। এই পাউডারটি অর্ডার করা কিন্তু একেবারেই সহজে। সরাসরি আমাদের ওয়েবসাইট ঢুকে আপনার নাম ঠিকানা কনফার্ম করতে পারেন, মেসেজ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে পারেন। প্রোডাক্ট হাতে পৌঁছানোর পরে টাকা পেড করবেন। সবাই ভালো থাকবেন, প্রাকৃতিক উপায় সুস্থ থাকার চেষ্টা করবেন, প্রকৃতির সাথে থাকবেন, এই কামনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।